নমস্কার বন্ধুরা, জিভে জল বাই অঙ্কিতা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবার একটা জিভে জল আনা রেসিপি নিয়ে। তো দেখো, আমার কুমড়ো গাছের থেকে টাটকা কুমড়ো পাতা আমি তুলে নিয়েছি, রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। দেখো কি সুন্দর কুমড়ো ছোটো মতো ধরেছে। এর মধ্যে থেকেই যেগুলো একটু বড় সাইজের পাতা সেগুলো আমি কেটে কেটে নেব, কেননা বন্ধুরা পাতাটা যত বেশি হবে মোচাটা একটু বেশি করে ধরবে, পাতুরিটা খেতেও ভালো হবে। কুচি কুচি করে কেটে নিয়েছি, লবণ হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। একটা ছোট সাইজের নারকেল কুড়িয়ে রেখেছি। এই চামচে দু চামচ সর্ষে, চামচে তিন চামচ পোস্ত এখানে নিয়ে নিয়েছি। আমি কলার এই মোচাটা সেদ্ধ করে নেব। প্রেসার কুকারে জল বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা মোচাটা আমি যেভাবে কেটেছি একটা হুইসেল দিলেই সেদ্ধ হয়ে যাবে। একদম খুব ছোট ছোট মিহি কুচি করে নিয়েছি। প্রেসার কুকারে মোচাটা সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। মোচাটা আমি সেদ্ধ করে জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। কুমড়ো পাতার যে ওপরে সরু সুতোর মতো যেগুলো থাকে সেগুলো আমি পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন মশলাটা রেডি করে নেব। তো তার মধ্যে ছোটো মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, পোস্ত, চারটে শুকনো লঙ্কা। এখানে যতটা নারকেল কোড়া নিয়েছি তার অর্ধেকটা অংশ আমি মশলার সাথে পেস্ট করে নেব, আর অর্ধেকটা অংশ এরকমভাবেই মেশাবো। এখন একটা থালার মধ্যে সিদ্ধ করে রাখা মোচাটা ঢেলে নেব। হাত দিয়ে চেপে চেপে পুরো জলটাকে ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে একটু হাত দিয়ে চটকে চটকে নেব। রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বেটে রাখা মশলার সাথে মোচাটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি যে বাকি অংশ নারকেল কোড়াটা ছিল সেটাও দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। এটা কিন্তু অবশ্যই দিতে হবে বন্ধুরা, তা নাহলে কিন্তু এক্স্যাক্ট পাতুরির যে ফ্লেভারটা সেটা কিন্তু আসবে না। আবারও খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব।
বন্ধুরা, এক্ষেত্রে বলে রাখি, এটা ঠাকুরবাড়ি স্পেশাল রেসিপি। pochise boishakh আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আজকের রেসিপিটা আমি শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। হাত দিয়ে মেখে নিয়েছি। এখন এই কুমড়ো পাতা উল্টো দিকটাতে করে উঁচু করে একটু বেশি করে করে দিতে হবে। আর বন্ধুরা, এখানে আমি কুমড়ো পাতায় করছি, তোমরা চাইলে কিন্তু অবশ্যই কলা পাতাতে করতেই পারো, কিন্তু কুমড়ো পাতায় করলে সুবিধা হচ্ছে যে কুমড়ো পাতাটাও তোমরা খেতে পারবে, আর কলা পাতায় করলে কিন্তু কলা পাতাটা ফেলে দিতে হবে। তো এইভাবে আমি পাতুরিগুলো মুড়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পার্সেল আমি তৈরি করে নেব। নিয়েছি, আবারও এর মধ্যে বেশ খানিকটা মোচার মিশ্রণ এইভাবে দিয়ে দেব। আর কুমড়ো পাতায় মুড়তে হলে সবথেকে ভালো আগে শেষের অংশটা দিয়ে এইভাবে চেপে দেবে, তারপরে এই সাইডের অংশগুলো যেমন আমরা মোগলাই বানাই ঠিক সেরকমভাবে মুড়ে দিলে কিন্তু পাশ থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। আর চাইলে তোমরা এখানে সুতো দিয়ে বাঁধতেও পারো, আর না হলে একটা লবঙ্গ এখানে গেঁথে দিতে পারো। এরকমভাবে প্রত্যেকটা কুমড়ো পাতায় আমি মিশ্রণগুলো দিয়ে দিয়ে প্যাক করে নেব। আর বন্ধুরা, এখানে বলে রাখি, আমি প্রথমেই মশলা বাটার সময় লঙ্কা বেটে নিয়েছিলাম, আমার ওই ঝালটাই যথেষ্ট, তো তোমরা তোমাদের ঝাল বুঝে নিয়ে দেবে। তো সেক্ষেত্রে এরকম করে একটা দুটো কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়ে দিতে পারো। তো এইভাবে আমি সমস্ত পাতুরিগুলো তৈরি করে নিয়ে ফিরে আসছি। পাতুরিগুলো আমি তৈরি করে নিয়ে ফিরে এলাম। প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে আমি এরপর পাতুরিগুলো একটা একটা করে ভেজে নেব। একদিকটা খুব ভালোভাবে হয়ে যাওয়ার পর আরেক দিকটা উল্টে নেব। দেখো বন্ধুরা, কোনো কিছুই কিন্তু আমি প্যাকিং দিইনি, কোনো রকম লবঙ্গ দিয়ে আটকায়ও নি, সুতো দিয়েও বাঁধিনি। কত সুন্দর একে অপরের সঙ্গে জয়েন হয়ে গেছে। আর এখানে বেশি তেল দিয়ে অবশ্যই ভাজতে পারো, কেননা পাতাটা তো আর ফেলে দিতে হচ্ছে না, অতএব খেতে ভালোই লাগবে। আঁচটাকে কমিয়ে রেখে স্লো ফ্লেমে ভেজে নেবো পাতুরিগুলো। একদম কম আঁচ করে প্রত্যেকটা পাতুরি এইভাবে ভেজে নেব। এক রাউন্ড ভেজে তুলে নিয়েছি, আবারও আর এক রাউন্ড ছেড়ে দিলাম। তো এইভাবে প্রত্যেকটা পাতুরি আমি ভেজে নিয়ে ফিরে আসছি। সমস্ত পাতুরিগুলো আমি ভেজে নিয়ে কমপ্লিট করে নিয়েছি। এখন তার মধ্যে থেকে একটা খুলে নিয়ে দেখাচ্ছি। আমি গরম ভাতের সাথে সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। দেখো বন্ধুরা, কত সুন্দর ভেতরে জমে গেছে, দুর্দান্ত স্বাদের মোচার পাতুরি একদম রেডি হয়ে গেছে।
আজকের mochar paturi recipe এই পর্যন্তই। ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। টাটা।